বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আমি আমার একজন বন্ধুর আবদারে আজকে চলেছি ঘুগনি রান্না করতে। ঘুগনি কী দিয়ে রান্না করব, চলো বাজারে গিয়ে দেখাই।
দেখো আমি কোথায় চলে এসেছি, একটু চর্বি নিতে। চর্বি দিয়ে ঘুগনি রান্না করব একটা আমার বন্ধুর আবদারে। নিয়ে নিয়েছি টমেটো, রসুন, পেঁয়াজ, আর সঙ্গে নিয়ে নিয়েছি একটু জিরা আদা পেস্ট, বেটে নিয়েছি শিল বাটাতে। আর এইদিকে আমি ঘুগনিটাকে সেদ্ধ করে রেখেছি। এই যে আলু, মটর এরকম সব সেদ্ধ করে রেখেছি। এদিকে আলুটা বের করে নিলাম, ছুলে নিলাম, গ্যাসটাকে ধরিয়ে দিই। এবার কড়াইটাকে চাপিয়ে দেব। কড়াইটা ভালো করে হিট হতে দিতে হবে বন্ধুরা, ঠিক আছে? না হলে কিন্তু ফেনা কেটে গেলে ঘুগনি টেস্ট হবে না। নিয়ে নিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা দিয়ে দিলাম ভালো করে। যতক্ষণে সেন্ট না বেরোয় ততক্ষণ আমরা একটা ভাজবো। দিয়ে দিব একটু চিনি। চিনিটা দিচ্ছি একটু কালারের জন্য, ঠিক আছে? এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কাটা, রসুন আর টমেটো দিয়ে সবটাকে ভালো করে ফ্রাই করে নেব। ভালো করে ফ্রাই করব যাতে ভালো করে একটু ব্রাউন ব্রাউন হয়ে যায়। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ, অ্যাড করে দিচ্ছি হলুদ। এবার আমরা ভালো করে মাখবো। তারপর থেকে নিয়ে সুন্দর করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিব মশলাটা, যেটা আমি জিরা আদা পেস্টটা করে রেখেছিলাম। এবার ভালো করে ঘাঁটবো যতক্ষণে যেন একটু তেলটা না বেরিয়ে যায়। এবার দেখতেই পাচ্ছ আমাদের কষানোটা হয়েছে। আমি একটু জল অ্যাড করলাম। জল অ্যাড করে আর একটুখানি কষাবো। কষাতে হবে ভালো করে। কষানোর উপরে কিন্তু ঘুগনিটা রান্না ভালো হবে। আর একজন আমার বন্ধু আবদারে আমি খুব মানে সিম্পলভাবে নিয়ে আসলাম ঘুগনিটা। এবার সেদ্ধ ঘুগনিটাকে এর মধ্যে দিয়ে দিব। কিছুটা ঘুগনি আমি হাত দিয়ে চটকিয়ে নিয়েছিলাম মটরগুলোকে। এবার সুন্দর করে আমি এটাকে কষাবো। কষাতে হবে ভালো করে। এবার তোমরা দেখতেই পাচ্ছ আমি কষাচ্ছি। আর একটুখানি আবার আমি জল অ্যাড করে নেব যতটা আমার প্রয়োজন, ঠিক আছে? তোমরা যেইভাবে খেতে ভালোবাসো, একটু গামাখা গামাখা বা একটু পাতলা পাতলা। আমার তো একটু পাতলা ঘুগনি ভালো লাগে। তখন আমার ওই স্কুল দিনেরকার ঘুগনি মনে পড়ে যায়। তো দেখো এই যে টপ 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 করে ফুলছে। এবার আমরা দিয়ে দিব ওর মধ্যে আলু সেদ্ধটা। আলু সেদ্ধটা পরেই অ্যাড করতে হবে। এবার আলুটা ফুটছে, আবার ভালো করে ফুটিয়ে নেব। ফুটতে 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 যখন দেখবে যে কিসে একটু মানে হওয়ার দিকে চলে আসছে, তখন তুমি অ্যাড করে দেবে আমি যেটা চর্বিটা এনেছিলাম সেই চর্বিটা। চর্বিটা দিয়ে ঘুগনি রান্না কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। তোমরা একবার এইভাবে অবশ্যই ট্রাই করো, আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আমার ঘুগনিটা হয়ে চলে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। আমি গরম মশলাটা অ্যাড করে দিলাম। এবার গরম মশলাটা দিয়ে আমি একটু ফুটতে দেবো। দেখো আমার ঘুগনিটা হয়ে গেছে। এবার আমি একটু বাটিতে সার্ভ করে নিই, তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ আমার ঘুগনি রেডি। এই গরম গরম ঘুগনি যা খেতে মজা, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। তোমাদেরকে একবার রান্নাটা করতে হবে। চলো আসছি আবার নেক্সট ভিডিওর সাথে। Bye bye.